এই তাড়াতাড়ি আয়।
সামনে সামনে দে শশাঙ্ক।
এই 37 ফার্স্ট ল্যাপ। এটা ক্যালকুলেশন, এটা করা কিছু ভাবতে হবে না, টাইম বলে লাভ নেই, টাইম বলে মাথার মধ্যে ঢুকে যাবে। ও তখন নিচে থেকে যখন থেকে বেস্ট টাইম হয়েছে না প্রথম পাকা, ও নিচে থেকে স্লো করে দেবে, পরে গিয়ে স্লো করে। আরে হ্যাঁ রে ভাই, বেস্টের পর বেস্ট দিতে হবে। চল চলছে, দেখা যাক কার কোনটা নিয়ে যাবে। সেকেন্ড ল্যাপ আরো ধরে রাখবি, অত মাথায় চাপ নিয়ে নিচ্ছিস কেন? ভুরু মুরু কুচকে ঘাড় উঁচু কর, রিল্যাক্সে থাক। বডি মডি দুলিয়ে কি করছে।
হুম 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 হুম।
আর হ্যান্ড অ্যাকশন ঠিক কর প্রদীপ, হ্যান্ড অ্যাকশন ঠিক কর।
প্রদীপটা ভালো হচ্ছে, চলো 2-4, চলো
2 4 হ্যান্ড অ্যাকশন ঠিক কর প্রদীপ, হ্যান্ড অ্যাকশনটা ঠিক কর, হাত ঠিক কর। বাস ঠিক হয়ে যাচ্ছে, হাত পাত
সৌরভদা ভালো হয়েছে, চলো টাইম ঠিকই আছে, চলো ধরে যাও, সৌরভদা।
ভালো টাইম হচ্ছে তোরে, দারুণ টাইম, দারুণ টাইম। বিশ্ব অবাক হলো।
5 যাচ্ছে, 4 শেষ হলো, 5 যাচ্ছে। সুন্দর টাইম হচ্ছে, সুন্দর টাইম হচ্ছে। চল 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 চল, গুড গুড, সুন্দর যাচ্ছে, সুন্দর যাচ্ছে। পায়ের পা ফলো করো, পা ফলো করো, পা ফলো করো, পা ফলো করো, বুমরার পা ফলো করো।
পুরো পায়ে স্মেলটা দেখ, কি হলো পুরো, তুই ঘুরে যাচ্ছিস কেন? আরে হাতটা চালা না, তুই তো জানিস দৌড়াতে।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, চল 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 চল, সামনে দেখা, সামনে দেখা। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। প্রদীপদা ধরো, সামনে জনকে ধরো। হ্যাঁ, পাস শেষ হয়েছে। সরবদা, সরবদা, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, ধরে যাও, সুন্দর হচ্ছে। চল চল চল, আর দু ল্যাপ চল ভাই, হবে হবে, গুড গুড গুড। কমপ্লিট হলো সাত, এবার সাথে যাবে, সাথে যাবে। চলো চলো, last two lap, last two lap, good. সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
সামনেরটাকে ওভারটেক কর, সামনেরটাকে।
Last lap, last lap, last lap, last lap to go, last lap to go, last lap. Pradip da easy easy, relax relax, সুন্দর হচ্ছে। Last lap to go, last lap to go, last lap to go, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, লাস্ট ল্যাপ টু গো। তোমার লাস্ট ল্যাপ এটা, এরপরে একটা লাস্ট। চল গুড, চলো সরবদা দাও, ফুল দাও। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, চলো গুড।
চল চল।